হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমার আরও একটি মিনি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে চলে এসেছি আমি মাঠে কালী মন্দিরে। তো এখানটায় পূজা, আর পুজো বাড়ি যেতে না যেতে আমার একটা পার্সেল চলে এসেছে, তাই আবার বাড়ি আসতে হলো। বেশি দূর না, যদিও আমাদের বাড়ি থেকে পাশে। তো পার্সেলটার জন্য আমি বাড়ি চলে আসলাম। আর পার্সেলটা দেখো এখানে চলে এসছে, আর ভাইয়াটা বারবার ফোন করছিলো। তারপরে আমি পার্সেলটা ফাইনালে নিয়ে নিচ্ছি। আর পার্সেলটা কী আসে বলো তো, তোমরাই কমেন্ট করো। তোমরা কি বুঝতে পারছো পূজা আসছে সামনে, আর পার্সেল নেবো না, এটা কোনো হয়? তো এটা হচ্ছে একটা ব্লাউজ, আমি তোমাদের গিয়ে দেখাবো এখন আর কেমন আসছে না আসবে আমিও খুলে দেখবো একটু। তারপর আবার পুজো দিতে যাবো। এখনও পর্যন্ত খাইনি, উপাস করেছি পুজো করবো বলে। তো পার্সেলটা ফাইনালি আমি খোলা শুরু করে দিলাম। পার্সেলটা একটা ব্লাউজ পিঙ্ক কালারের। তো ব্লাউজটা অনেক বড় সাইজ আসছে, আমার বড় হয়ে যাবে। আর দেখি রিটার্ন দিয়ে দেবো পরে। তো এখন আমি যাবো পুজো বাড়ি। আর পুজো বাড়িতে কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা কিন্তু জানিও পূজার মার্কেটিং কে কে করছো, শপিং কে কে করছো। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে like comment share করে দিও প্লিজ। টাটা, নতুন একটা ব্লগে দেখা হবে।